আমি দোয়া করেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতে নরেন্দ্র মোদি, বলুন আমিন আমিন। মিন ফিতনাতে অমিত শাহ, বলুন আমিন। মিন ফিতনাতে অযোগ্য যোগী, নাম রেখেছে ঝান্টু। হিন্দু দাদার বাড়িতে গিয়ে বলছে গুড মর্নিং। গণেশ দাদার বাবা মারা গেছে, আরে সুস্থ পাগল গিয়ে বলছে গুড মর্নিং, ওটা তো ব্যাড মর্নিং হওয়া উচিত। I am not উকিল, I am not master, I am not মৌলবি, আমি ফুরফুরা সেলসেলার একটা জুতো বাবা খাদেম। 17 বছর আর জেলের কোশ্চেন কালেও আমি নমস্কার দিইনি। কিসের মনতুষ্টি আপনার আমার? আমি গুড মর্নিং বলি না, গুড নাইট বলি না। রাত্রিতে ঘরে আগুন লেগেছে, বেটার বেটা বলছে গুড নাইট, এটা ব্যাড নাইট। আমি সালাম দেব, সালামের জবাব দিতে হবে আপনাদের। সালামের জবাব যদি না দিতে পারেন তাহলে জানতে হবে আপনার আমার ইসলামে কোনো অধিকার নাই। আমি দীর্ঘায়িত করছি না। আর একটা দোয়া, সালামটাকে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাশে আছেন অনিল দাদা, সুনীল দাদা, গুরুপদ দাদা, রীতা, গীতা, স্বপ্না, তাদের জন্য একটা সালাম আছে। আসসালামু আলা মান ইত্তাবাল হুদা and peace to all who follow guidance. জাতি ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সালাম। আমি দোয়া করেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতে নরেন্দ্র মোদি, বলুন আমিন আমিন। মিন ফিতনাতে অমিত শাহ, বলুন আমিন। মিন ফিতনাতে অযোগ্য যোগী। এখন প্রারম্ভিক অবস্থায় আমি বলেছি it is my first method, it is my first introduction. উকিল বাবুরা আছেন, আমি ইংরেজি বলতে লজ্জা পাই। আলেমেরা আছেন এখানে, বিশ্বস্ত সব আলেম ওলামা, কটা নাম আমি বলবো, বলতে গেলে তো অনেক সময় লেগে যাবে, তাই দুটো কথা বলছি আপনাদের কাছে। আপনারা বলুন, রসুল কি বলেছেন? জাকাতামাল ইমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলাম। Tasted the sweetness of faith, who is pleased with Allah's Lord, with Islam as religion, and with Muhammad sallallahu alaihi wasallam as apostle of Allah. তিনটি জিনিসকে আপনার মনে প্রাণে মেনে নিতে হবে, তাহলে আপনি ইমানদার হবেন। একবার সুবহানাল্লাহ বলবেন নাকি? এ তো মিলাদ মাহফিল না, মাঝে মাঝে দরুদ শরীফ পড়াবো। Allah our Lord, our creator, most gracious, most merciful Allah. দাদারা কি করবেন? আল্লাহ শ্রেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মান আল্লাহ। বেটার বেটা অর্জুন সিং বলেছিলেন আজান শব্দ দূষণ। আমি বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে টুপি মাথা দিয়ে ইফতার করলেন, আপনার লজ্জা লাগে না?
আপনি আজান শব্দ দূষণ বলছেন, আমার আল্লাহু আকবার আল্লাহু আকবার, call to the way of your Lord. আজান দিলে যদি লজ্জা পান, আমি যদি বলি আল্লাহ শ্রেষ্ঠং শ্রেষ্ঠ, কোন বাবা আপনাকে রক্ষা করবে? কোন মৌলবী প্রতিবাদকে আমি গুণাগার, আমি প্রতিবাদ করেছিলাম, 1,95,000 প্রায় ভিউ হয়েছিল ওইটা। আমরা আল্লাহ আল্লাহ করে থাকি, আল্লাহ আল্লাহ করে থাকি। আমি একটা কথা আপনাদের জিজ্ঞেস করছি, সিগন্যাল হচ্ছে বুঝতে পেরেছেন তো? আমি তো বলেই নিয়েছি, দু তিন পাক ঘুরবে, আমি বলবো না আর একজন, সবাই বলবে, 7টা পর্যন্ত চলবে। বিশিষ্ট ব্যক্তিরা আছেন। মন্দিরের সামনে একটা বাক্স থাকে, বাক্সটার নাম কি এটা বলতে পারবেন? প্রণামী। এই চারজন ছাড়া জানেন না? সব রাজাবাজারে বোবাদের স্কুলে পড়াশুনো করেছেন নাকি? বুলি নেই হে মুহ মে, বুলি নেই হে, আওয়াজ নেই হে আল্লাহ। এ বাক্সর নাম কি? কি নাম? প্রণামী বাক্স। ওতে কি দেওয়া হয়? দানের পয়সা দেওয়া হয়, হয় কিনা? দানের পয়সা দেওয়া হয়। মসজিদের সামনে যে বাক্সটা দেওয়া, দানের পয়সা দেওয়া হয়। আপনারা বলেন, কোন হিন্দু, কোন মুসলিম, মদখোর, সুদখোর, ঘুষখোর যদি ওই পয়সা কেউ জোরে দখল করে, সে নিকৃষ্ট না উৎকৃষ্ট? আপনারা বলেন। সে জানোয়ার। একজন বলেছেন many thanks for your lovely talk. যে দানের জিনিস জবরদখল করে তার মতো নিকৃষ্ট পিশাচের আত্মা, শুকরের আত্মা বিশিষ্ট মানুষ আর নাই। একমাত্র এই দানের জিনিস, আল্লাহর দেওয়া জিনিস জবরদখল করতে চাচ্ছে অমিত শাহ, নরেন্দ্র মোদী, এর মতন শুকুরের বিশিষ্ট আত্মা বিশিষ্ট মানুষ আর দুনিয়ায় নাই। আমি ঠিক বললাম না ভুল বললাম? একটু বলে দিই, কাল যেখানে ছিলাম আমি বলেছি মুসলমানের কথা। এ কারিমুল্লাহ জানে, ওর নামটা বলাও হয়নি, এই জানে, খুব জানে। জানেন যেটাকে ইংরেজিতে বলা হয় ফাইমাসিস, ছোটবেলায় যেটা বলে নুনু কাটা, এটা শুধু আমাদের নয়। দেখছেন নরেন্দ্র মোদী নাস্তিক ও শাস্ত্র জানে না। শাস্ত্র যদি জানতো, মহাভারতের উপরে একটা মুসলমানের নাম আছে পরাগলি মহাভারত, ও জানে না, তাহলে আমাদের উপরে বিদ্রুপ করতো না, আমার হিন্দু দাদারাও আমাদের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করতো না। কি লিখেছে সেখানে? কি লিখেছে? আমার ল্যাপটপ নাই। লিখেছে লিঙ্গ ছেদি শিখাহীন মুসলেই নব সংস্কার। মাথায় টিকিয়া, ওই যে এরিয়াল, চারদিকে চুল কেটে এরিয়াল মতো থাকে, দেখেছেন, অ্যান্টিনা মতো, শিখাহীনম, ওর প্রনাউন্সিয়েশন আলাদা। ঠাকুর কি করবে? ঠাকুর কি করবে? পুজো দেবে? শিখাহীনম, মাথায় টিকিয়া আবার শিক্ষা থাকবে না, তার নাম হবে মুসলমান। কে লিখেছেন? রামায়ণ মহাভারতে লিখেছে, নরেন্দ্র মোদী শাস্ত্রে লিখেছে। হায় হায়, থাকবে না। আর কি হবে? লিঙ্গ ছেদি, খাতনা দেওয়া হবে, লিঙ্গগ্রের বর্ধিত চর্ম কর্তন করা। এখন হাসপাতালে যান, হরেন কাকা নরেন কাকা চামড়া শক্ত হয়ে গেছে, পেচ্ছাপ ক্লিয়ার হচ্ছে না, বৈবাহিক জীবন অশান্তি। ডাক্তারবাবুরা বলছে মুসলমানদের ভালো, এ চামড়া অনেক শক্ত, মুসলমানদের অনেক ভালো নিয়ম, ছোটবেলা চোখ ধরে, তোমার নাম কি করিম, আব্বার নাম কি জুব্বার, নানার নাম হোসেন বক্স কুস, 7 দিনে ঘাস শুকিয়ে যায়। নরেন্দ্র মোদী যায় আমির শাহিতে, ওখানে মুসলমানই দিতে পারে না। এদিন ছবিটা দেখলাম হা করে রয়েছে নাটু, আর কি সুন্দর প্রিন্স দাঁড়িয়ে রয়েছে। আলহামদুলিল্লাহ, প্রসঙ্গমূলক রেখেছি, বিরূপ মন্তব্য করবেন না। হিন্দু মুসলিম ভাই ভাই এক ভারতে ঠাই, the country of elephant, হাতির দেশে পরিণত হয়েছে। হাতির দুটো দাঁত থাকে মাঘ মাসের মূলোর মতো, দাঁতে হাতি খায় না, স্পেশাল দাঁত আছে পেশাই করা। ভোটের সময় নেতারা বলে হিন্দু মুসলিম ভাই ভাই ওই দুই দাঁতে, আর ভোটের পর পরে স্পেশাল দাঁতে এসো এবার পেশাই করে খাই। অমালাইনা ইল্লাল বালাগ। প্রয়োজন হলে ফোন করবেন, কারিমুল্লাহকে বলবেন, আমাকে জিজ্ঞেস করবেন, ঘন ঘন দেখেন তো আমাকে। এখন শেষ করেছি, শেষের দিকে লিখতে আর ত্রুটি বিচ্যুতি মার্জনীয়। ইতিদিন ইসলাম বৈদ্য, আমার শর্ট নেম DIB।